আর আজকে যেখানে কলেজ এবং বিশ্ববিদ্যালয় ভর্তির পোর্টাল খুলে গেল, ঠিক একই দিনে হাইকোর্টে রাজ্য সরকারের ধাক্কা, যেখানে রাজ্য সরকারের জারি করা বিজ্ঞপ্তি এবং সেখানে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে দিল Calcutta high court. সরাসরি কথা বলবো, আর এক প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী এই মুহূর্তে রয়েছেন। কৃষ্ণেন্দু, আজ থেকেই ভর্তির ক্ষেত্রে এই পোর্টাল খুলে গেল, কলেজ বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরে ভর্তির পোর্টাল খুলে দেওয়া হলো, আর ঠিক একই দিনে কলকাতা হাইকোর্টে এই OBC মামলায় ধাক্কা খেল রাজ্য সরকার, যেখানে রাজ্য সরকারের জারি করা বিজ্ঞপ্তি আর সেখানে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে দেওয়া হলো, যার ফলে ভর্তির ক্ষেত্রে নতুন করে কি তাহলে অনিশ্চয়তা তৈরি হলো কৃষ্ণেন্দু?
অবশ্যই একটা অনিশ্চয়তা তৈরি হলো এবং লক্ষ লক্ষ ছাত্রছাত্রী যারা ভর্তি হতে চান এবং যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন 40 দিন আগে, এতদিন অপেক্ষা করছিলেন কবে ভর্তি হবেন তারা, কবে কোন কলেজে ভর্তি হবেন। অনেকে বলছিলেন যে এখানে ভর্তি না হলে, এত দেরি হলে অন্য রাজ্যে চলে যাবেন। এবং আজকে শিক্ষামন্ত্রী তো স্বীকারই করেছেন যে এই যে OBC জটের জন্য, তারপর সেই জটটা কাটার পর তারা ভর্তি প্রক্রিয়া শুরু করেছেন এবং আজকেই পোর্টাল খুলেছে, দুপুর 2টোয় পোর্টাল উদ্বোধন হয়েছে, আগামীকাল সকাল 10টা থেকে তাতে আবেদন করা যাবে। এবং সেখানে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা যেখানে আবেদন করবেন, 40 দিন পর তারা রেজাল্টের 40 দিন পর সুযোগ পাচ্ছেন, সেখানে হাইকোর্টের এই নির্দেশের ফলে একটা অনিশ্চয়তা তৈরি হলো। এমনিতেই তুমি জানো যে রাজ্য সরকারের সিদ্ধান্তহীনতার জন্য কি বিজ্ঞপ্তি হবে, কি ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে, এই বিষয়টা প্রকাশ্যে না আসার ফলে এতদিন দেরি হয়েছে ভর্তির ক্ষেত্রে। তারপর যে 140টি জনজাতিকে নিয়ে রাজ্য সরকারের যে নতুন বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি Calcutta high court তার নিয়ম মেনে করা হয়নি বলে যেভাবে আজকে মানে স্থগিতাদেশ দিয়েছেন সেই বিজ্ঞপ্তির ওপরে, স্বাভাবিকভাবে একটা বড়সড় প্রশ্নচিহ্ন পড়ে গেল যে তাহলে কলেজে যারা ভর্তি হবেন, বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হবেন, তারা কারা OBC সুযোগ সুবিধাটা পাবেন? কারণ যে 17% কথা বলা হচ্ছে বা যে তালিকা তৈরি করা হয়েছে রাজ্যের তরফে, তারা যদি এই সুযোগ না পান তাহলে কারা পাবেন? তাহলে কি পুরনো নিয়মে পাবেন? এই যে একটা অনিশ্চয়তা, এই অনিশ্চয়তা কিন্তু একটা এই ভর্তি প্রক্রিয়াটা কি একটা অনিশ্চয়তা তৈরি করলো। 2 ঘন্টা আগে, মানে 2টোর সময় যখন এই হাইকোর্টে যখন এই নির্দেশ আসে, তার বেশ কিছুক্ষণ আগে শিক্ষামন্ত্রীকে একই প্রশ্ন করা হয়েছিল যে যখন এটা হাইকোর্টে যখন এটা বিবেচনাধীন, সুপ্রিম কোর্টে মামলা চলছে, তাহলে এই ভর্তির ভবিষ্যৎ কি? যদিও তিনি বলেছিলেন যে অনাবৃষ্টি হোক বা অতিবৃষ্টি হোক তার জন্য তো কৃষিকাজ বন্ধ থাকে না, কিন্তু আজকে সত্যি হাইকোর্টের এই নির্দেশ এবং যেভাবে স্থগিতাদেশ দেওয়া হলো, অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ রাজ্য।
বেশ, তুমি যখন প্রসঙ্গ উত্থাপন করলে আমি এইখানে একবার দর্শকদের দেখিয়ে দিই যে ব্রাত্য বসু ঠিক বলেছিলেনটা কি, এই অনাবৃষ্টি এবং বৃষ্টির আশঙ্কায় কৃষিকাজ বন্ধ থাকে না, এই কথাটা বলতে গিয়ে দেখব।
যদি কোনো নির্দেশ হয় তখন আপৎকালীন ব্যবস্থা আমরা সেই মোতাবেক নেব, কিন্তু কবে অনাবৃষ্টি হতে পারে বা বৃষ্টি হতে পারে, তাই বলে মানে বপন বা কৃষিকার্য বন্ধ থাকবে, এ তো কোনো যুক্তি হতে পারে না। আমাদের কাজ আমরা এগিয়ে নিয়ে যাব, তারপর সেই অনুযায়ী নির্দেশ এলে তখন দেখা যাবে।
এখন সঙ্গত কারণে কৃষ্ণেন্দু এই প্রশ্নটা থাকবে যে এতদিন পর্যন্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ভর্তির যে কেন্দ্রীয় পোর্টাল সেটা তো এই OBC মামলার জেরেই বন্ধ ছিল। আজকে যখন ব্রাত্য বসু ঘোষণা করলেন কাল সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন পড়ুয়ারা, তারপরে তো তার মানে কাল থেকে আদৌ কি সেটা হবে নাকি তার পাশেও আর একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়ে গেল আজকে কোর্টের এই ইন্টারিম স্টেটা সামনে আসার পর?
দেখো, কোর্টের এই অন্তর্বর্তীকালীন নির্দেশ আসার পর আমরা শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু যেটা জানা যাচ্ছে যে যেভাবে পোর্টাল চলছে আগামীকাল সকাল থেকে আবেদন করার ক্ষেত্রে সেটা কিন্তু অব্যাহত থাকবে। অর্থাৎ রাজ্য সরকার এই পোর্টাল আবেদন প্রক্রিয়া সমস্ত অব্যাহত রাখবেন। কিন্তু সমস্যা হবে যে তুমি জানো যে কাল থেকে যে আবেদন করা যাবে এবং সেটা 6 জুলাই পর্যন্ত সেই আবেদন করা যাবে, মানে জুলাই মাসের পর্যন্ত সে আবেদন করা যাবে 18 জুন থেকে, এবং 6 জুলাই থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। সেখানেই একটা বড়সড় প্রশ্ন আসবে যে ভর্তি প্রক্রিয়ার সময় OBC র ছাত্রছাত্রী বা OBC গোষ্ঠীভুক্ত যারা আছেন তারা কত পার্সেন্ট সুবিধে পাবেন বা কারাই সেই সুবিধে পাবেন, কোন সম্প্রদায় পাবেন এবং কত শতাংশ পাবেন। এবং যাদের এই পোর্টালের আওতায় নেই, অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সির মতো বিশ্ববিদ্যালয়, তারা কি করবে, তারা কোন সিদ্ধান্ত মেনে চলবে? হাইকোর্টের পুরনো নির্দেশ, সেই নির্দেশ মেনে চলবে না নতুন নিয়োগের নতুন নির্দেশের জন্য অপেক্ষা করবেন? একটা সরকারের তরফে যদিও বলা হচ্ছে যে এই যে ভর্তি প্রক্রিয়ার যে আবেদনপত্র এটা এখনো পর্যন্ত অব্যাহত থাকবে, এটা আপাতত স্থগিত রাখা হচ্ছে না, কিন্তু ভর্তির সময় কারা OBC সুবিধে পাবে এবং কত শতাংশ পাবেন এবং কোন কোন গোষ্ঠীর ছাত্রছাত্রীরা পাবেন সেই সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু সবাইকে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের নির্দেশের জন্য অপেক্ষা করতে হবে। স্বাভাবিকভাবে এই প্রশ্ন আসবে যে দিনে পোর্টাল খোলার কথা ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী এবং আগামী কাল থেকেই তার আবেদন শুরু হবে, সেই ভর্তি প্রক্রিয়া যা এতদিন পর্যন্ত জটে আটকে ছিল এই OBC র সিদ্ধান্তর জন্য বা বিজ্ঞপ্তি না প্রকাশ হওয়ার জন্য, সেই জায়গাটা কিন্তু আগামী।
বেশ, আমি একবার তোমাকে থামাচ্ছি। ফোনে আমরা এই মুহূর্তে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। সুকান্ত দা, কি বলবেন? প্রথমে তো একেবারে Calcutta High court নির্দেশ দিয়েছিল 2010-এর পর যাবতীয় OBC সার্টিফিকেট আর ব্যবহার করা যাবে না, কার্যত 5 লক্ষ শংসাপত্র বাতিল হয়ে গেছিল। সুপ্রিম কোর্ট থেকে 3 মাসের সময় রাজ্য নিল, আজকে আবার কলকাতা হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য। স্পষ্ট কোর্ট বলছে তাদের যেটা নির্দেশ সেটা রাজ্য অমান্য করেছে, নির্দেশ অমান্য করেছে, সেই কারণে আবার ইন্টারিম স্টে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার বরাবরই সংবিধান এবং কোর্ট আদালত এগুলোকে কিভাবে অমান্য করে এই ধরনের অরাজকতা সৃষ্টি করা যায় তার চেষ্টা করছে। এটা গ্যালারি শো হচ্ছে, আর কিছুই না। এবং যেভাবে সুপ্রিম কোর্টের রায়ের বিপক্ষ, মানে রায়ের জন্য অপেক্ষা না করে কোর্টকে বোকা বানিয়ে আবার নতুন যে সূচি বানানোর চেষ্টা করা হয়েছিল, তার বিরুদ্ধে আজকে এই রায়, এবং এই রায় প্রমাণ করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান বিরোধী এবং কোর্ট বিরোধী। এবং সব থেকে বড় কথা, এটা চেষ্টা হচ্ছে যে কিভাবে সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে OBC এর নামে সেইটা হচ্ছে মুসলমানদেরকে, অর্থাৎ মুসলিম মানে সংরক্ষণ দেওয়ার চেষ্টা। এক কথায় যে reservation on the basis of religion দেওয়ার।